রাইখা দে, এত কষ্ট করো, তোর কষ্ট দেখতে ভালো লাগে না বাজান, রাইখা দে, রাইখা দে। পরে কথা কমুনি আবার, রাইখা দে। পোলারে কত কষ্ট করে। বৌমা, এই বৌমা! আর এই যে সেরি একটা আনছে বরিশাইল্লা, কোনো জায়গার কামেরই না কোনো, খায় আর ঘুমায়। আমার পোলা যত কষ্ট করে, হের কিছু আহি যায় না, আর খাওন পাইলি হইছে, পরন পাইলি হইছে।
ও আম্মা, আপনি কি কইলেন? হ্যাঁ, বরিশালে মানে? বরিশালে মাইয়ারে কি আপনাকে খালি ধরে ধরে কামড়ায়? হ্যাঁ?
মুখ সামলা কথা বলো বৌমা। তুমি কার সাথে এভাবে কথা বলো?
এ কি কথা কইব?
হ্যাঁ,
কই মোর হ্যাঁ কথাটা তো কইবেন স্যার। সবক্ষণ সবসময় খালি চোখ গরম হয়ে কথা কন। এ বরিশালেরা কি মানু না? হ্যাঁ, খালি ইটইলে যে কন বরিশাল্লা বরিশাল্লা, বরিশালের আমের হরে কি? হ্যাঁ,
তুমি যেমন কান্দর উপরে লইছো, মনে হইতাছে আমি তোমার শাশুড়ি না তোমার বিয়াইন লাগি। হ্যাঁ,
আম্মে যদি মোর হাউরি না হইতেন, আম্মের চুলের মুষ্টি ধরে হে পরে এখন ভাই হালাই কেন হইতাম?
মুখ সামলা কথা বলো বৌমা।
হরবে কি? হ্যাঁ, আপনি কি হরবেন? মোরে মারবেন?
আমার পোলাটা বিদেশ খাইটা মরে আর তুমি না হাইজা কইজা পরীর মতো নয়া থাকো। হ্যাঁ, তোমার ক্যারেক বেটা দেখতে আইবো, বেটা করে দেখাও যায় যায় না হাইজা কাইজা।
দেন হরমো কি খানিতের মতো থাকমো? হ্যাঁ, না ল্যাংড়া ইয়ে থাকমো? কোনটা হরমো? আম্মের পোলায় বিদেশ কাম হরে আর মুই কি হরমো? হাইটা কন মোরে।
কথা তো হিগা দিছে বাপ্পা, চড়াং চড়াং, কাম তো কিছু হিগো নাই।
এ আম্মা, এ খবরদার, মোর বাপ মারে লই এক কথাও কইবেন না, বুঝছেন?
তুমি কি খবর করবে আমারে? হ্যাঁ, আমি তোমার শাশুড়ি, তুমি আমার শাশুড়ি না, বুঝছো?
হেলেই তো কইলাম
মুখ সামলা কথা বলো।
আমনে মোর হাউরি হেলে কি তো মুখ সামলাই কথা কই। পাশের ঘরের একটা মহিলা হইতেন, আম্মের যে কি হরতাম আমি নিজেও জানেন না।
পোলা জন্ম দিতে না কষ্ট হয়েছে, বুঝছো? তোমার মতন হাইজা কাইজা পাঙ্কুয়া গুইরা পোলা জন্ম দেয় নাই,
ও আম্মের পোলা জন্ম দিতে জন্মের কথা করে একসের কষ্ট হইছে না? আর মোর মায় মোর অনলাইন দিয়ে কিনে আনছে, যেমন কইতাছেন।
কিন্নাই আনছে, বুঝছো? কিন্নাই আনছে। শিক্ষা দীক্ষা তো কিছু দেয় নাই। শাশুড়ি লয় কেমনে কথা কইতে হইবো, কেমনে ব্যবহার করতে হবে, এটা তো শিখায় নাই তোমারে। শিখাইতে খালি গলাবাজি করবা, এডি করতা তুমি আর তোমার মায়ের রোডে রোডে না।
এ আম্মা, মুখ সামলাই কথা কন কইলাম কিন্তু।
তুমি মুখ সামলায় কথা বলো বৌমা, নাইলে লাথি মেরে বাসাতে বাইর করে তুমি চিনো
আমি কারে বাই হরবেন?
তোমারে।
কি লাগে বাই হরবেন? মুই কি এই বাসায় বাইরে আইছি?
বাইরে আইছো হেমনি, তোমার গলা তো হেমনি, বাইরে না সারি মতোই।
মুখ সামলাই কথা কন আম্মা। মোরে আইবেনি আম্মের পোলায় মোরে প্রেম হরিয়া হাইপার বিয়ে হরিয়া হাইপার লইছে।
মুখ সামলায় কথা তুমি বলো। এইটাই তো আমার পোলায় ভুলটা করছে। এই যে হ্যাঁ, আর ওই বুইড়া পাড়ায় পাড়ায় কো পাড়ার আজকে ধর্মু, পোলায় ভুল করতেই পারে, পাড়ায় গিয়া করে উড়াই লইছে। হ্যাঁ, মধু দেখছে বরিশাল্লা সুন্দর একটা আচরণ।
হনেন মোর ভৌরে এত ভালো মানু হেলে যে মোরে দেখে অন্য বিয়া হারাইয়া আনছে, বোঝেন নাই? আর আম্মের মতো হইলে যদি হনতাম যে আম্মের মতো একটা খন্নাইছে হাউরি আছে, হেলে মুই জীবনেও আইতাম না। মোর হরে ভালো মানু দেখে মুই রইছি এখনো, নাইলে কবে যাইতাম গা বাপের বাড়ি? হ্যাঁ জানেনও না।
তোমার শ্বশুরে হাত পা ধরে রাখছে, বুঝো নাই? না তোমার বাইর করে দিতাম কবে এই বাসা থেকে, তোমার আবার এই বাসার ভিতরে তুলু তুলু করতাম আমি, তোমার মতো মাইয়া।
ও মোর সুবহান আল্লাহ, একারে হে বলে হাত পা ধরে এই পর রাখছে, এ কারে কেডা রাখছে, হ্যাঁ মোর হৌরের মহে মুই হুনি, বুঝেন নাই?
কি হলো তোমার শ্বশুরের মুখে? বুইড়া পাড়ায় কি কয় তোমার কাছে? এডি কয় না আমার বদনাম করে বুইড়া পাড়াইরা।
এ বদনাম কইবে কি লেগে আম্মে যা হরেন ঘরের মধ্যে বাইয়ে মুই কি হুনি না?
হ্যাঁ তুমি কি করো? তুমি কি হনছস?
কি আর হনবে মোর হৌরে রে ঘরের মধ্যে বইয়া হাঙ্গা দিন পাড়া পাড়া হরতে থাকেন, এটা ওটা হরান। হনেন আম্মা, আম্মে যদি মোর হৌরে রে একবার পাড়া কইয়ে বলান দেন, একদিন দুই দিন তিন দিন, হেইয়ের পর মুই আম্মের পোলারে পাড়া কইয়ে বলান
এই খালি মুখ সামলে কথা কও, আমার পোলার তুই পানা করে রাখবি?
হয়।
হ্যাঁ তোরা একদম চুলের মুঠি দা ঘুরে তারপর বাসাতে বাইর করে দিম, চিনস?
এ আম্মা মুই কিন্তু বরিশালে মাইয়া বুঝছেন, মোর চুলের মুঠি ধরবেন, আম্মের এত বড় সাহস দেবে কেডা? হ্যাঁ
ওরে বাবা রে, হ্যাঁ আমি ডরাই গেছি গা। তোমার শাশুড়ি আমি, বুঝতে পারছো? এটা বুঝলা যায় না, বইলা দিলাম।
ওই তো হাউরি হইয়ে বাচ্চা গেছেন, নাইলে যে কি হরতাম। আসসালামু আলাইকুম।
ঘুমাইছিলাম একটু, তোমার চিল্লা চিল্লিতে কি সে কে মারা গেছে?
বুঝো না কিছু? হ্যাঁ এমন ভাব ধরে থাকো, বাজা মাথা এমনি উল্টা খাইতে জানো না তুমি। তোমারে কতবার কইছিলাম এই সমস্ত অরিশিলা বরিশিলা আমার ঘরের ভিতরে ঢুকায় না, তারপরে ঢুকাইছো। হ্যাঁ এত বড় সাহস আমার মুখে মুখে তর্ক করে।
হনছেন আব্বা হনছেন, বরিশাল লইয়ে হেরে কি হরছি মুই একটু কনছেন দি।
রাতটা পোহাইলে সকালটা হইলে এই যে রুটির দোকান খুইলা বহ, আর ঘুমাইতে পারি না।
রুটি দোকান খুলা বহি। হ্যাঁ সব দোষ তোমার, বুঝছো?
আবার ওই যে
তোমার দোষ সব। কতবার কইছিলাম পোলা পছন্দ করছে করুক গা, আমার পছন্দে বিয়া করামু। এই বরিশালে আমার ঘরে ঢুকান দরকার নাই, এই সব অলক্ষী আমার ঘরে ঢুকান দরকারই নাই।
এ আম্মা এ মুখ টুক সামলাই কথা কইেন বুঝছেন,
তুই মুখ সামলা কথা বল।
মুই মুখ সামলাইয়েই কই।
এই চুপ করো, একটা ঘরের মধ্যে যদি 24 ঘন্টায় বাতের বড়ি ব্যস্ত থাকো, মানুষ থাকতে পারে?
তুমি যে বাইচা আছো এটাই তোমার কপাল, বুঝছো? তুমি ঘরে অশান্তিটা ঢুকাইছো।
সকালটা এই যে সকালটা হইলে স্পিকার একটা চলতে থাকে, আল্লাহর হস্তে এটা একটু থামায় রাখো, বন্ধ রাখো। বাবা রে বাবা, আমি সিদ্ধান্ত নিছি কি জানো?
এ আব্বু
বাইর করাইছে আমার বাসাতে বাইর কর।
হ্যাঁ বাইর করুন।
এই ঝগড়া আনছিলেন কুমির দে,
ওরে বাবা রে ফেরেশতা, তুমি তো ফেরেশতা। হ্যাঁ জান্নাতের হুর।
হে মরে দেখলে বোঝেন না?
হ্যাঁ বুঝি না, সবাই বুঝে, গ্রামে সবাই বুঝে, সবাই আহে আমার কাছে, আয়া বলে যেটা কি ধরে লইছেন।
এই যে আপনি যা করেন না এগুলি সব তো দেখে, দুই দিন পর আপনি পোলার লগে এরকম করবো।
হ্যাঁ লেদা বাচ্চা না, হ্যাঁ তো লেদা বাচ্চা ফিটার খাওয়াম, মার বুকে তো লয়ে এসো তুমি, বুঝো নাই?
ওই যে
আমার দেখে দেখে হিগে হিগে আইছে সব।
এ আম্মা এ কথা কথা খালি মোর মায়েরে টানবেন না বুঝছেন, সামলাই কইেন কথাবার্তা। মোর মায়েরে কি লাগিয়ে টানেন?
তোমার মারে টানবো না কার মারে টানবো?
কি লাগিয়া বিয়ে হলে কি মোর মাই, এ বিয়ে হলে কি মোর মায়েরে আছে না মোরে আছে?
হ্যাঁ এই তো শিখাই পাঠাইছে। তোমার মা কেটে শিখাই পাঠাইছে শাশুড়ির মাথা দ্বারা ঘুরান দিতে।
না আম্মা দরিয়া এটা পারবেন না, মুই এলে আম্মারে সুম্মা দিমু।
তোমরা বেদা তুমি ঘরের ভিতরে লয়ে এসে দেখছো, ইয়া আমার বলে চুমা দিব।
শোনো, একটা কথা আছে, দেখ দেখ শিখ শিখ।
এই তোমার দেখা দেখি হইছে, তোমার লাইফে হইছে, আমার কাছ থেকে শিখছে।
হ্যাঁ, যা কিছু শিখছে তোমার কাছ থেকে, যেমন আমার শাশুড়ির কাছ থেকে তুমি শিখছো।
হ্যাঁ,
আমার শাশুড়ির আমি সব সময় দেখতাম, আমার শ্বশুরে বসাইতো।
তোমার শাশুড়ি থেকে আমি শিখছি, আমার মা থেকে আমি শিখছি, ওই আর মারতে শিখাইছে।
হ্যাঁ অবশ্যই।
আর তোমার মা এত খারাপ আছিল বুঝছো, ওই যে ওর মতোই পুরো সেম সেম।
তুমি
হ্যাঁ, ভালো মানুষের বাত নাই কথায় আছে না, তা আমের অবস্থা হইছে হেইয়া।
তুমি ভালো মানুষ। হ্যাঁ,
মোর দাদা হাউরি রে সরল সোজা পাইয়া জামের কেন কেন হইছেন বোঝেন নাই? মুই আর হেইয়া না, মুই হলো বরিশালে মাইয়া।
থাকলে না বুঝতে পারতা, থাকলে বুঝতে পারতা কত ভালো আছিল আমার শাশুড়ি।
হেইটাই তো কইলাম, মোর দাদা হাউরি তার একটা বউদা, এর লেগে বইয়ে বইয়ে কেন খাইছে? মুই যদি থাকতাম একটার বদলে দুইটা দিতাম, বোঝেন নাই?
দিয়া দেখাও তো, দিয়া দেখো তো, দেখি তো বয়স হলে কি হইছে, শক্তি কি কমে গেছে?
হেই তো খালি মোর একটু দেন না।
আগের মতোই আছি। আয় আয়,
এ আমরা দেখলেই
বাড়ি ঘর একটা পাঁচ টার্মিনাল বানায় ফেলাইছে। এইটা লঞ্চঘাট, লঞ্চঘাট এটা আমার দোষ।
তোমারই দোষ বুঝছো, কার দোষ? ঘরের ভিতর তো শান্তি আসিলই, তুমি অশান্তি ঢুকাইছো।
হোটেলে খাওয়ার বোর্ডিং এ ঘুমাতো তাল পাও না আর কি।
এ আব্বু, আপনি কি লঞ্চ গেট গেলেন?
হ্যাঁ চুপ কর রে মেরে মা, আল্লাহর হস্তে চুপ কর, একদম চুপ। এই যে জায়গাটা আছে না, এরকম বন্ধ করে রাখবি, একটু যেমন না করলে, আর আপনারটা যেমন না করলে। এরপর যদি একটা শব্দ করবেন না, একটা ডাইরেক্ট আপনার তিনটা কথা দিয়ে বাড়ির থেকে বের করে দেবো, একটা তালাক দিয়ে দেবো, তালাক তালাক তালাক।
কি
এ আব্বু, এ হে মায়ক মাইয়া মুইয়ক মাইয়া, মে কি কইলে? হ্যাঁ, মায়েরা তালাক দেবেন মানে? এ মাতার মাপসান।
বুড়া বয়সে তোমার ভিমরত হইছে? হ্যাঁ,
এ মা, আম্মা থামেন, এ আমারা সরি কন।
এই যে পুরো দল ঘুরে গেছে,
এ আম্মা কানে হলেন না, আমি এই বয়সে আমারা তালাক দেন, আমি কি লজ্জা শরম নাই? আমারা সরি কন।
একটু আগে না কাঁচা দিলা মারামারি করার লেগা,
হ্যাঁ হ্যাঁ দিলাম, মোরা হাউরি পুতের বউ দিলাম, হেটা আম্মের কি হেলে কি আম্মে কি মারে তালাক দেবেন? আমি মারে সরি কন,
দল বদলায় ফেলাইছ।
আমি মারে সরি কন।
এই দলাদলি না তুমি করো বুঝছো, আমরা করি না।
হ্যাঁ ইয়ে
তুমি এসব দলাদলি করে কার লগে পীড়িত করো? হ্যাঁ, সেটা তো কইতে পারো না। ওখানে আমরা দুইজন কথা কই, সেই কথার ভিতরে মাঝখানে ঢুকাই দিছো, তালাক দিবা তুমি না?
এ আব্বু,
কোন জগতে আইলাম?
এ আম্মু, এ আব্বু, আমি কি বাইরে কোনানে প্রেম টেম হরেন না?
প্রেমই করে বৌমা, প্রেমই করে বুড়া বয়সে।
আয় আয় আল্লাহ গো, সুবহানাল্লাহ।
নাইলে কত বড় কথাটা কইছে দেখছো?
এ আব্বু, এ আম্মা কি কইলে? এ মোর মা, মোর হাউরি বুড়োই গেছে। আম্মে কি জানেন? হ্যাঁ, মোরা দুই হাউরি পুতের বউ রাস্তায় বাইরেলে বেটারা মোর দিক তাকায় না, মোর হাউরির দিকে এইরকম দেখে পা হইতে মাথা থেকে। মাশাআল্লাহ, মোর হাউরি এখনো যে সুন্দর, এখনো যদি বিয়ে দিতে বলাই এক চান্সে পছন্দ করিয়ে লাগবে। আমি আর কি কইলে?
তোমার তো কপাল ভালো আছিল, আমার মতো মাইয়া জুড়ছে বুঝো নাই? নাইলে ওই যে বস্তিতে সিরাতে না ফিন্দা ছেড়ে উড়াইলো আইতা।
মাপ কি ওর কাছে যাবো না তোমার কাছে যাবো?
না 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 না, মুই তো আমার পুতের বউ, মোদের মাপ চাইবেন না, মাপ চাইবেন না আমার দ্বারে। আরে আম্মা মাপ করবেন না কোলো, শুনছেন? মাপ চান না কে?
আমার আল্লাহ হলে কি? হ্যাঁ
এ আম্মু দেখছেন মোরে বেটকায়।
মা পচাইতে কইতাছো, আবার আম্মারে কইতাছো আম্মা মা ভরবেন না, বুঝছেন?
এ আব্বু,
এই ভেঙ্গাও কেন তুমি আমার বউরে?
কইবেন
হ্যাঁ কথা বলো কেন? হ্যাঁ
আসলে বৌমা তুমি অনেক খারাপ।
এই কি কইলা তুমি? বৌমা খারাপ মানে? দেখছো? হ্যাঁ কি বৌমা খারাপ মানে কি? এত শখ করে আমার পোলা, একটা মাত্র পোলা প্রেম করে বিয়া করে লইয়া আইছে, কি সুন্দর চেহারাটা দেখছো? হ্যাঁ খারাপ মানে কি? খারাপ করলে কেন তুমি? তুমি খারাপ, তোমার চোদ্দ গোষ্ঠী খারাপ, তোমার জাত গোষ্ঠী খারাপ আছিল, বুঝছো? আমার এমন সুন্দর বউরে তুমি কও খারাপ? হ্যাঁ তিন বেলা যে খাও গিলো কইতে গিলো, এই বৌমা রান্ধে তারপর গিলো তুমি।
এ আব্বু, আমি এরকম কথাটা কেমনে কইলেন? হ্যাঁ, আমের মুই মোর বাপের সমতুল্য দেই, আমি এই কথাটা কইতে পারলেন মোরে?
তোমার খাওন বন্ধ। এই আবার ভেঙ্গাও, তোমার খাওন বন্ধ। হ্যাঁ লিখে কোনো খাওন আনবা আজকে থেকে।
তারপরে মানে মারলে মারলে এটা হাসালে 12টা ইয়াও নাইলে। হ্যাঁ
এ আব্বু, মুই এ কই নাই।
ইয়া কই নাই বুঝছো?
এ হনেন আব্বা, এ এত শত কিছু জানি না, আমি মার পারদারে মাপসান, এ আম্মু আমি মারটপ করবেন না কোনো।
আঙ্গুর কাছে মাপ চাইবা তারপর তোমার খাওন, এর আগে কোনো খাওন নাই। তোমার কত বড় সাহস, তুমি আমার এত সুন্দর বৌমারে কও কি খারাপ?
হনেন
হ্যাঁ
দোনোটাই খারাপ।
এ আব্বু, এ মুখ লোক সামনের কথা কইেন, বুঝছেন? নাইলে কিন্তু বেশি যদি কথা কন না, কল্লা গুদারে পাক্কা মানুষ সদরঘাট লঞ্চে যাই পড়বেন, বুঝছেন?
বৌমা
এই লঞ্চে করে উঠে বুঝছো বরিশালে যাবো।
এবারে লোক কথা কই বিধা, বুঝছো? এবার আস্তে একটা পাড়া হোক, চলো।
এখন বুঝছি আম্মা কি লাগে।